তো আসসালামু আলাইকুম। আজকে আমরা সঠিকভাবে ভিডিও আপলোড দেওয়ার নিয়মটি আমরা একটু দেখাবো আপনাদেরকে। আপনারা আশা করছি আপনারা আমি যেভাবে করব সেভাবে আপনারা ভিডিও যদি আপলোড দিন তাহলে আপনাদের ভিডিওগুলো খুব সুন্দরভাবে আপলোড হবে। তো আপনারা আমার এই স্ক্রিনের দিকে আপনারা লক্ষ্য রাখুন। আমি প্রথমে ফেসবুক অফিসিয়াল ফেসবুকে ঢুকলাম। তারপরে ঢোকার পরে আমি একটি ভিডিও আপলোড দেবো, ঠিক আছে? তো আমরা উপরে এই যে প্লাস আইকন আছে, উপরে প্লাস আইকনে আমরা ক্লিক দেব, রিলসে ক্লিক দেবো। দেওয়ার পরে আমরা একটি ভিডিও এখান থেকে নেব। যেমন আমি এই ভিডিওটি নিলাম, এই ভিডিওটি আমি নিলাম, নেওয়ার পরে নেক্সট ক্লিক করলাম। হ্যাঁ, এরপরে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অ্যাড টাইটেল আর একটা হচ্ছে ডেসক্রিপশন। হ্যাঁ, আমরা অ্যাড টাইটেলে যেমন একটা টাইটেল লিখবো, আমাদের এই ভিডিওটি কী ধরনের ভিডিও, আমরা এই ভিডিওটি এখানে একটু টাইটেলটা লিখবো। যেমন আমি লিখলাম যে আল্লাহ সহায়ক, এরকম, মানে আপনি আপনার ভিডিও রিলেটেড আপনি কিছু লিখবেন, ঠিক আছে? লেখার পরে আপনি সেম উপরে যা যা লিখেছেন আপনি নিচেও 2 নম্বর অপশনেও আপনি সেটা লিখবেন, ঠিক আছে? যেমন আল্লাহ সহায়ক, সেম। এরপরে কিছু হ্যাশট্যাগ দিবেন। হ্যাঁ, হ্যাশট্যাগ দিবেন আপনি, ওই যে হ্যাশট্যাগ আছে নিচে, ওই দেখেন এখানে দেখেন হ্যাশট্যাগ, এখানে আপনি ক্লিক দেবেন। দেওয়ার পরে আপনার কিছু হ্যাশট্যাগ এখানে সিলেক্ট করা আছে। যদি সিলেক্ট করা না থাকে তাহলে আপনি প্রথমে এখান থেকে কিবোর্ড থেকে আপনি হ্যাশট্যাগ তুলে নেবেন। তারপরে আপনি লিখবেন রিলস, EEL, এরপরে নিচে দেখবেন অনেকটা অপশন আসছে, তখন আপনি সেখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, তারপরে আবার লিখবেন আপনি ভিডিও, আবার ওই রকম হ্যাশ উঠাবেন, উঠানোর পরে আপনি ভিডিও লিখবেন, তখন কিন্তু আপনার ভিডিও আসবে, এখান থেকে আপনি একটা ভিডিও দিয়ে দেবেন। হ্যাঁ, ওই রকম আপনি দেওয়ার পরে আপনি নিচের দিকে যাবেন, একটু নিচের দিকে গিয়ে দেখবেন এখানে এই যে এখানে share to story, share to story এটা দেখবেন অন নাকি অফ আছে। যদি অফ থাকে তাহলে এটা অন করে দিবেন, এটা অন করে দিবেন। তারপরে আরও একটু নিচের দিকে যাবেন আপনি, নিচের দিকে গিয়ে এই যে এআই লেভেল এগুলো অফ থাকবে, আপনার যদি এআই ভিডিও হয় তাহলে এটা অন করা লাগে আর কি। আরও নিচের দিকে যাবেন, গিয়ে গিয়ে এরপরে আপনার মোটামুটি আর কিছু লাগবে না এই পর্যন্ত। আপনার শর্ট ভিডিও, একটা শর্ট ভিডিও আপলোড দিতে হইলে ওই পর্যন্ত। তারপরে আপনি মানুষের সামনে গিয়া কীরকম দেখাবে স্ক্রিনটা আর কি, যেমন আমরা থাম্বনেল যে বলি সেটা, আপনি ওই যে পিকচার আছে আপনার এখানে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন আপনার এইরকম আসছে। আমি যদি এখন সেভ দিয়ে দিই উপরে তাহলে কিন্তু ওই রকম সবার সামনে সাজেস্ট করবে। হ্যাঁ, আর আপনি চাইলে আপনি যে কোনো অবস্থা রাখতে পারেন, যেমন এইরকম। যদি আমি এখন এখানে যেভাবে রাখবো সেইভাবে কিন্তু আমার এই পিকচারটা মানে সবার সামনে গিয়ে শো করবে। হ্যাঁ, যেমন আমি এরকম দিলাম, এরকম দিয়ে যদি আমি এখানে উপরে সেভ দিয়ে দিই তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তারপরে আপনার কাজ শেষ, এখন আপনি ওই শেয়ার নাওতে ক্লিক দিলে আপনার এটা আপলোড হয়ে যাবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পারছেন। আর এটা শুধু শর্ট ভিডিওর ক্ষেত্রে, আর আপনি যদি লং ভিডিও আপলোড করেন তাহলে আমি কিন্তু পরবর্তীতে আরও একটি ভিডিও দেবো, সেটাতে আমি দেখিয়ে দেবো যে লং ভিডিও কীভাবে আপলোড দিই। আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি তারপরে কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি আরও বুঝিয়ে বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।